আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন আজকে তিন দিন যাবৎ পানি সেচ দিয়ে আমার স্বাস্থ্য ভাইয়ের পুকুরে মাছ ধরতেছি। এটা আমার স্বাস্থ্য ভাই রায়হান, সে খুব পরিশ্রমী লোক। দেখেন আলহামদুলিল্লাহ মাছ ধরছি, অনেক কাদা। তারপরে কাদার মাধ্যমে আমি চেষ্টা করছি শরীরে কোনো প্যাক ট্যাক না বইরা পালাতাম। তো আলহামদুলিল্লাহ এই যেন পাঙ্কাশ, এই যেন তারপরে সিলভার, রুই, কাতলা, মৃগেল, সব ধরনের সব প্রকৃতিরই মাছ আলহামদুলিল্লাহ এই পুকুরে আছে। তো এই পুকুরে আলহামদুলিল্লাহ কোনো ফিট টিট খাওয়াইছে না, জৈব সার জৈব সার দেওয়া হইতো মাঝে মধ্যে। আর আলহামদুলিল্লাহ এর পাশাপাশি দেখেন মাছের খাদ্য, মাছের আলহামদুলিল্লাহ খায় মাছ ভালো ওজনে ভালো হয়েছে এবং অনেক ডাঙ্গর। এটা আমার বড় ভাই, তার পাশাপাশি আমিও মাছ ধরতেছি। দেখেন আলহামদুলিল্লাহ ওই যে মাছ বাইরে রয়েছে। আলহামদুলিল্লাহ দেখেন ধরতে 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 আমি এক পর্যায়ে কাহিল হয়ে গেছি, আর পারতেছি না। তারপরে আমি বললাম যে আমি আর পারতাম না, আপনি চেষ্টা করেন। পরে বলতেছে মাছটি দুইটা দিয়ে যাইতে হবে, যে দাঁড়ায় দাঁড়ায় আমার দিকে চাইয়ে দিতেছে। আলহামদুলিল্লাহ মাছগুলো ধুইতেছে। দেখেন মাছগুলো প্রচুর ডাঙ্গর ডাঙ্গর। আলহামদুলিল্লাহ আমাদের বাড়ি, আমাদের পুষ্করিণী আছে, আমাদের পুকুরের মাছ হলো বিলের মাছ। আমরা সবসময় বিলের মাছ খাই, আর ছাড়া মাছ নাই। যে পাঙ্কাইশ, এটা আমি বলছি এটা বাসায় নিয়ে যাও। তো আলহামদুলিল্লাহ সে বাসায় নিয়ে যাইতেছে। আলহামদুলিল্লাহ বাকি মাছগুলো ধরতেছে, দেখেন ধরে বাজারে নিয়ে যাবে। তারপর আলহামদুলিল্লাহ ধরতেছে ধরতেছে, দেখেন সব কিছু ধুইয়া আলহামদুলিল্লাহ থুইতেছে। এই ডেগের মধ্যে বড় ট্যাক্টর মধ্যে মাছ। তাহলে আমাদের তেমন একটা ক্যারেট নেই বা মাছের কারি নেই মাছ নেওয়ার জন্য, এবং জেলেও আমরা খবর দিই নেই, নিজেরাই ধরতেছি, নিজেরাই বাজারজাত করব। তো আপনারা আমাদের ভিডিওটা প্রতিদিনই দেখবেন, আশা করি শেয়ার করে দিবেন, লাইক লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আলহামদুলিল্লাহ তো মাছ ধরায় দেখেন এই যে আমাদের বড় ডেগের থেকে আবার মাছ ছাড়তেছি, পাতির মধ্যে নিতেছি। তো পাতির মধ্যে মাছ নিয়ে খারি নাই, তো ডেক দিয়ে তো আর মাছ বাজারে নেওয়া যায় না। তো আবার ডেগের মধ্যে পানি দিয়ে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে বাজারে নিয়েছি। যে ড্রামের মধ্যে মাছ দেখেন আলহামদুলিল্লাহ। তো পাঙ্গাস মাছগুলো বেশিরভাগ বাচ্চাদের জন্য খুব, বাচ্চারা জন্য কাঁটা নাই, কাঁটা ছাড়াই মাছ খেতে চায়। তো আলহামদুলিল্লাহ সব পদের মাছই আলহামদুলিল্লাহ এই পুকুরে আছে। তো ধরতেছি আস্তে আস্তে, ধরতে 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 অনেকটা প্রায় দীর্ঘ সময় হয়ে গেছে। তো যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করছি, চেষ্টা করে যাব। বাকিটা জীবন যতদিন আল্লাহ দুনিয়াতে রাখে ততটা চেষ্টা করব। ওমা গোমা আবার দিয়ে আর একটা মহিলা বুঝতে মারা পাঙ্কাশ মাছ লেখা রয়েছে, আমি আবার দুইটা তুললে নিয়ে টানে উঠতেছি। দেখেন এক হাতে দুইটা ধরে নিয়ে আসতেছি যে আমি আর পানিতে থাকতে পারবো না, আমি কাহিল হয়ে গেছি, আমি এমনি আবার অসুস্থ। তারপরে আপনাদের দয়া আল্লাহ দিলে অনেকটা ভালো হয়েছি। আশা করি আমি পুরাটাই সুস্থ হব, সুস্থ হয়ে আপনাদের সামনে পুরোপুরিভাবে ভিডিও আনবো, পুরোপুরিভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আমি যতটুকু পারি চেষ্টা করি। তো আপনারা আমাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করবেন, লাইক শেয়ার সব করবেন। তো আলহামদুলিল্লাহ আমিও আশা চাই, আমিও চাই আপনারা সুস্থ থাকেন। তো সুস্থের পাশাপাশি আমার ভাতিজা ভাই, বড় ভাই সবাই মাছগুলো ধরে ধরাধরি করে সবাই তাড়াতাড়ি করে ধরাধরি করে। এই যে আমার বড় ভাইয়ের ছেলে হাত, সে আলহামদুলিল্লাহ ভার্সিটিতে পড়ে, আলহামদুলিল্লাহ। তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। দেখেন মাছগুলো একের পর এক ধুইয়া, মাছ ধরাটা যেমন কষ্ট সহজ মনে হয়, আমি মনে করি সহজ না, ততটাই সহজ না। আবার আমার পানি দিতেছে হাত পা ধোয়ার জন্য, বলতেছে বাজারও যেতে হইব।